গাইস, কোনো এক গভীর রাতে আমি চলে আসি আমার বট আইডিতে, আর এসেই দেখতে পাই আমার গ্র্যান্ড মাস্টার আইডিটা আছে প্লেয়িং।
বলেন কি?
আর তারপরে গাইস আমার মাথায় একটা শয়তানি বুদ্ধি আসে, আর আমার আইডি লেভেল দেখতে পাচ্ছেন উনত্রিশ, আর আমি কিন্তু আসছি হচ্ছে ডায়মন্ডে। আর তখন আমি সোলো ভার্সেস স্কোয়াড দিয়ে একটা ম্যাচ স্টার্ট করে দেই। আর তারপরে কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদেরকে কিন্তু ম্যাচে ঢুকিয়ে নেয়। আর ম্যাচে ঢুকানোর পরে আমরা দেখতে পাই এটা কিন্তু খুব একটা হার্ড লবি পড়ে নাই, মোটামুটি একটু বট সাইজের লবি পড়েছে। তো তখন আমাদের কিন্তু একটা কনফিডেন্স আসে, সোলো ভার্সেস স্কোয়াডে কিন্তু আমরা চারজন একা চারজন প্লেয়ারকে মারতে পারবো। কিন্তু গাইস, আমরা যখনই সেই কনফিডেন্স নিয়ে ম্যাচে যাই তখন আমাদের সাথে ঘটে এক অন্যরকম ঘটনা, যেটা দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটি দেখতে হবে। আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা যারা এখনও পর্যন্ত ভিডিওতে লাইক দেননি লাইক দিয়ে পাশে থাকেন। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো গাইস, এখানে আমরা কিন্তু চলে আসছি সোলো ভার্সেস স্কোয়াড, আর আমি কিন্তু ল্যান্ডিং করেছি ব্লু জোনে, আর এটা কিন্তু ছিল কালাহারি ম্যাপ। আর গাইস কি বলবো দুঃখের কথা, কালাহারি ম্যাপে কিন্তু আমার একটা সমস্যা আছে, স্মুথে খেলি ভাই একটু মনে করেন যে এনিমি আর কি চোখে মুখে দেখি না। তো তারপরেও মনের ভয়কে দূর করে গাইস সোলো ভার্সেস স্কোয়াডে আমরা কিন্তু ব্লু জোনে নেমে যাই। আর এখানে দেখতে পাচ্ছিলাম যে আমাদের আশেপাশে কিন্তু প্রচুর পরিমাণে এনিমি নামতেছিল ভাই, যেটা একটু পরে আপনারা দেখতে পাবেন যে কি পরিমাণ প্লেয়ার আমাকে রাশ দেয় মারার জন্য। কিন্তু গাইস কি বলবো, তাদেরকে এমন পিটানো পিটাই যে তারা ব্লু জোন ছেড়েই পালায়।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
তো আপনারা একটু ওয়েট করেন, তারপরে সবাই বিশ্বাস করবেন। আর এখানে কিন্তু যাওয়ার সময় আমি দেখতে পাই আমার বাম সাইডে একটা প্লেয়ার, আর তাকে কিন্তু হালকা করে একটু ড্যামেজ দেই। তো ড্যামেজ দেওয়ার পরে আমি তাকে আর রাশ না দিয়ে আমি ঘরের উপরে চলে যাই। আর উপরে একটা এনিমির পায়ের ফুটেজ পাচ্ছিলাম, আর তখন দেখি আমার সামনে একটা প্লেয়ার দৌড় দিয়ে আসছে, আর তখন আমি কিন্তু তাকে ড্যামেজ দেই। তারপরে সে ওয়াল মারে, তার ওয়ালের ভিতর দিয়ে যেয়ে কিন্তু তাকে ডাউন করে ফেলি। আর ডাউন করার সঙ্গে সঙ্গে কিন্তু তাকে ফিনিশ দিয়ে আমি কিন্তু মেডিকেট করা শুরু করি। আর দেখতে পাই যে আমাকে আর একটা প্লেয়ার রাশ দিয়ে দিয়েছে। তো তখন আমি ওকংটা জ্বালিয়ে ওকংয়ের ব্যবহার করতে লাগি, কিন্তু তখন সে আমাকে কিন্তু মেরে দেওয়ার চেষ্টা করে। কিন্তু গাইস এখানে কিন্তু অন্য একটা প্লেয়ার তাকে ডাউন করে দেয়, আর আমি কিন্তু তার কিলটা চুরি করে নেই। আর তারপরে কিন্তু তাকে ফিনিশ দেওয়ার পরে আমি কিন্তু এখানে পুরোপুরিভাবে প্যাক করে নিই, কারণ আমার চারিপাশে অনেকগুলো এনিমি ছিল। আর আমি তারপরে মেডিকেট করে কিন্তু আমি তার প্যাকটা কিন্তু ফাটিয়ে দেই। প্যাকটা ফাটানোর পরে আমি এখানে দাঁড়িয়ে হোল্ড করতেছিলাম, আর এদিকে কিন্তু আমার পিছনে উপরে আমার মাথার উপরে কিন্তু একটা প্লেয়ার ছিল। আর তখন আমি কিন্তু বসে বেসটা আপডেট করে নিই, কারণ বেসটা ভালো থাকলে এনিমিকে খুব সহজেই মারতে পারবো। আর তখন দেখি একটা প্লেয়ার রাশ দিয়েছে, আর আমার গানের শেষ হয়ে যায় অ্যামো। তো তখন আমি আবার একটা ওয়াল মেরে কিন্তু আমি অন্য একটা লং রেঞ্জের গান নিয়ে নেই, এক্সএম এইট। আর তখন কিন্তু গাইস আমার এইচপি দেখতে পাচ্ছেন খুবই কিন্তু কম। তো তখন আমি তারপরে এইচপিটা ফুল করে মেডিকেট করি। তো তারপরে গাইস আবার শর্টগান একটা পেয়ে যায়, আর শর্টগান দিয়ে ওকুং জ্বালিয়ে কিন্তু তার উপর করে দেয় রাশ। কিন্তু তখন দেখি গাইস সে কিন্তু ওখান থেকে লাফ দিয়ে কিন্তু নিচে চলে গেছে। তো তখন আমি নিচে একটু হোল্ড করি, কারণ দরজার সামনে। তো ও ওঠার সময় ওকে কিন্তু ডাউন করে দেই, আর ওকে কিলটা ফিনিশ করে আবারও কিন্তু আমি চলে আসি, একটু কাভার নেওয়ার চেষ্টা করি। তো এইদিকে আর একটা ডেড বক্সে কিন্তু আমি লুট করতেছিলাম, আর তখন আর একটা এনিমির পায়ের ফুটেজ পাই। আর তখন তারপরে আমি কিন্তু নিচে গিয়ে লুট বক্সটা লুট করতেছিলাম, কারণ আমার অ্যামো ট্যামো খুব একটা নাই, এই কারণে আমি লুট বক্স লুট করতেছিলাম। তো লুট বক্স লুট করে আবার কিন্তু আমি উপরে চলে আসি, আরও ডেড বক্সগুলো এই জায়গায় যেগুলো আছে সেগুলো থেকে ভালো গান নেওয়ার চেষ্টা করি। আর এখানে কিন্তু আমি শর্ট গানটা ফেলে দিয়ে একটা ম্যাক টেন নিয়ে নেই, আর এদিকে আর একটা প্লেয়ার সামনে, তাকে কিন্তু নকডাউন করে দেয়। আর আমার সামনে আরও একটা প্লেয়ার চলে আসে, তাকেও কিন্তু আমি ডাউন করে ফেলি। তো গাইস দূরে একটা প্লেয়ার দেখা যাচ্ছিলো, তাকে কিন্তু আমি ফায়ার দিয়ে ফিনিশ করার চেষ্টা করতেছিলাম, কিন্তু সে ফিনিশটা তাকে করতে পারিনি। আর একটা প্লেয়ার আমার ঘরে উঠে আসছে, আর আমি কিন্তু তাকে ড্যামেজ দিয়েছি অনেক। আর ড্যামেজ দেওয়ার পরে সে কিন্তু পালাচ্ছিল, আর তাকেও আমি রাশ দিয়ে দিচ্ছিলাম, কারণ ড্যামেজ দিয়ে এত কিল যদি না পাই, এই কারণে তাকে রাশ দিয়ে দেই আর তাকে কিন্তু ফিনিশও করে দেই। তো গাইস ফিনিশ দেওয়ার পরে আমি কিন্তু এখানে ওকুংটার ব্যবহার করি, আর ওকুংটার ব্যবহার করে সোজা উপরে আবার চলে আসি, কারণ আমাকে তো কভার নিতে হবে, তাই না? তো এই জায়গায় অনেকগুলো প্লেয়ার আছে, এই কারণে আমি কিন্তু উপরে এসে কভার নিয়ে বেসটা আপডেট করি। আবার একটা মেডিকেট খুঁজতেছিলাম, কিন্তু মেডিকেট আমার কাছে ছিল না। তখন ডেড বক্সগুলো লুট করার পরে আমি কিন্তু মেডিকেট পেয়ে যাই। আর তারপরে এদিকে লংয়ে একটা প্লেয়ার দেখি, আর তাকে কিন্তু ড্যামেজ দেওয়ার অনেকক্ষণ পরে কিন্তু সেই কিলটা ফিনিশ হয়। তো গাইস এদিকে আবার নিচে একটা প্লেয়ারের ফুটেজ পাই, আর আমি উকুং জ্বালিয়ে কিন্তু তাকে মারার চেষ্টা করি, কিন্তু ভাই সেও কিন্তু অনেকগুলো ড্যামেজ খেয়েছে। আর এদিক দিয়ে ও ভিতরে গেছে, আমি বাহিরে, আর আমি ভিতরে ঢুকে দেখি সে দাঁড়িয়ে আছে, আর তাকে কিন্তু অনেকগুলো ড্যামেজ দিয়ে দেই, আর সে কিন্তু মরে না। তারপরে কিন্তু আবার সাইড দিয়ে ঘুরে দিয়ে তাকে কিন্তু নকডাউন করে ফেলি, আর এদিক দিয়ে আবার পিছন দিয়ে ঘুরে এসে তাকে করে দেই ফিনিশ। আর ফিনিশ দেওয়ার সঙ্গে সঙ্গে ভাই এদিক থেকে আমি কেমনে যে দৌড়ায় পালাইছি, কারণ এদিকে আরও প্লেয়ার ছিল ব্লুজনে, ভাই কত প্লেয়ার যে নামছে আমি নিজেও জানি না। তো তারপরে আমি কিন্তু সামনের ঘরে চলে আসি, ওই ঘরটা কভারটা ছেড়ে দিই, কারণ ওখানে আমাকে অনেকক্ষণ যাবত এনিমিরা দেখে ফেলেছে, তাই আমি অন্য একটা জায়গা চলে আসি। আবার পিছনের ঘরটায় চলে আসছি, কারণ পিছনের ঘর থেকে একটা প্লেয়ারকে মারার চেষ্টা করব গাইস, কারণ একটা প্লেয়ার ছিল ওই মাথার উপরে যে একটা টাওয়ারের মতো কি যেন একটা আছে, ওই টাওয়ারের উপরে কিন্তু একটা প্লেয়ার অনেকক্ষণ আমাকে ডিস্টার্ব করতেছিল। তাই আমি এখানে এসে টাওয়ারের ওই প্লেয়ারটাকে দেখার চেষ্টা করতেছিলাম যে তাকে দেখতে পাই কিনা, কিন্তু গাইস এখান থেকে তাকে দেখা যায় না। এই জন্যই গাইস আমি জুম করে বারবার দেখতেছিলাম কোনো প্লেয়ার আছে কিনা। তো তখন দেখি একটা প্লেয়ার স্যান্তোসা ক্যারেক্টার দিয়ে চলে এসেছে নিচে, কিন্তু গাইস আবারও কিন্তু উপরে চলে গেছে।
তো তারপরে অনেকক্ষণ লুট টুট করার পরে আমি কিন্তু পেয়ে যাই উপরে ওঠার সেই পিস্তলটা, আর সেটা দিয়ে আমি কিন্তু উপরে উঠতেছিলাম, কারণ উপরে একটা প্লেয়ার আসিল। তো উপরে আসার সাথে সাথে দেখি সে কিন্তু বসে আসে, আর তাকে একটু ড্যামেজ দিয়েছি। আর সে এখানে কিন্তু ভাই একটা ওয়াল মেরে কাভার নিয়ে নেয়, আর আমি কিন্তু উকুং জ্বালিয়ে এদিক দিয়ে আগে দেখতে থাকি যে আমি কি যেতে পারবো নাকি নিচে পড়বো, আর তখন তাকে কিন্তু মেরে দেয়। আর এটা কিন্তু ছিল এখানকার কিং, আর কিংকে কিন্তু আমি মেরে দিয়েছি। এখন বর্তমানে হচ্ছে আমি কিং। গাইস আমি কিন্তু এখানকার কিং হয়ে গেছি। কিং ভাই কি যে আনন্দ লাগতেছে, এখানকার রাজা, পুরো ব্লু জোনের রাজা, তাও আবার সোলো ভার্সেস স্কোয়াডে ম্যাচ স্টার্ট দিয়ে। তো গাইস তারপরে এখানে কিন্তু আরেকটা প্লেয়ার দেখি ল্যান্ড করে আমার কাছে আমাকে মারার জন্য, আর তাকেও কিন্তু আমি মেরে দেই, আর এখানে ফিনিশ দিয়ে দেই। তো তারপরে দেখি এখানে নিচে আরও কিছু প্লেয়ার আছে কিনা, তো তখন আমি কিন্তু মেডিকেট করতেছিলাম, আর মেডিকেটটা করা শেষ হয়ে আমি কিন্তু উপরের দিক দেখতেছিলাম যে আরও প্লেয়ার নামে কিনা, তখন দেখি আর প্লেয়ার নাই। তো তারপরে ভিডিও কাট করে দিয়ে আমরা কিন্তু চলে আসি জোনের দিকে, কারণ অনেকক্ষণ যাবত আমি কোনো এনিমির দেখা পাচ্ছিলাম না। তো তখন আমি কিন্তু জোনে যাওয়ার চেষ্টা করতেছিলাম, আর এখানে কিন্তু আমার কিল হয়ে গেছে মোটামুটি নয়টা। আর এখানে আসতে দেখি সামনে একটা প্লেয়ার দাঁড়িয়ে আছে, তো তাকে অনেক ড্যামেজ দেওয়ার পরে ও কিন্তু নিচে ভাই পড়ে যায়, আর পড়ে গিয়েই কিন্তু মনে হয় এলিমিনেটেড হয়ে যায়। আর তখন দেখতে পাই নিচে একটা প্লেয়ার, তাকে কিন্তু ফায়ার দেয়, আর আমি এখানে কিন্তু গুলওয়াল মেরে কভার নেওয়ার চেষ্টা করতেছিলাম, আর এদিক দিয়েও অনেকগুলো প্লেয়ার আসছে। তো গাইস আমি এখানে বেস্ট আপডেট করে নেই, আপডেট করার পরে আমি কিন্তু চলে যাচ্ছিলাম একটু সামনের দিকে। আর তো এখান থেকে সামনে আসার পরেই দেখি নিচে একটা প্লেয়ার, আর তাকে কিন্তু হক শট দিয়ে কিন্তু করে দেয় ডাউন। আর এখানে একটা মনিস্টার নিয়ে চলে আসছে, আর তাকেও কিন্তু সেই লেভেলে ড্যামেজ করে দেয়, আর সে কিন্তু গুলোয়াল মেরে কাভার নেয়। আর তখন আমি নিচে নামার চেষ্টা করি, তারপরে গাইস ওই গানটার এমপাস ছিল না, তাই আমি নিচে নামতে পারি না। আর গুলোয়ালটা ফাটানোর চেষ্টা করি, কিন্তু গুলোয়াল ফাটে না। আর এদিকে দেখতে পাই ডাইন পাশে আর একটা প্লেয়ার মোবাইল টাওয়ারের ঘরে আছে। তো তখন আমি নিচে যাই, আর নিচে যাওয়ার সঙ্গে সঙ্গে ভাই এই প্লেয়ারটা আমাকে সেই লেভেলের একটু ড্যামেজ দিয়ে দেয়। আর তখন আমি কিন্তু অলোকটা জ্বালিয়ে নেই, কারণ অলোকের একটা ক্যারেক্টার অ্যাবিলিটি আমি পেয়ে গেছিলাম এক্সট্রা। আর আমি কিন্তু ওকুং নিয়ে আসছি। আর তখন আমি ভাই এই যে কী যেন একটা গান আছে, এই গানটা দিয়ে আমি কিন্তু সামনের দিকে চলে যাই। আর তখন দেখি বাম পাশের এই প্লেয়ারটা কিন্তু নিচে নেমে গেছে। আর তখন আমি কিন্তু কোনো এনিমির ভয় না পেয়ে আমি কিন্তু সোজা নিচের দিকে দৌড়াতে থাকি। আর এদিকে আমার এইচপি অনেকগুলো কাটতেছিল। তারপরে আমি লাফ দিয়ে কিন্তু সেই বন্দুকটার ব্যবহার করি, যেটা কিনা গাইস নিচের দিক এম করে টান দিলেই কিন্তু নিয়ে যায় অনেক দূরে, আবার উপরের দিক টান দিলেও কিন্তু অনেক দূরে উঠা যায়। তো গাইস এই গানটা কিন্তু কালাহারি ম্যাপের সে একটা কাজের জিনিস। আর সামনে কিন্তু একটা এনিমি, তাকে কিন্তু ফুল ড্যামেজ করে দিয়েছি। তো গাইস বলতেছিলাম যে এই গানটা নিয়ে কিন্তু অনেক এনিমি কোথায় না কোথায় উপরে নিচে কোথায় লুকিয়ে থাকে ভাই, কি বলবো দেখাই যায় না। আর এখানে দুইটা প্লেয়ারের ফাইট হচ্ছিল, আর একটাকে কিন্তু আমি মেরে দিয়েছি, আর একটাকে হেডশট মেরেছি, কিন্তু সে মরে নাই। তাকে কিন্তু সোনিয়া জ্বালিয়ে দিয়েছি, আর সে আমাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা, আর তখনই আমার উকুংয়ের ব্যবহারটা আমি করে ফেলি, আর তারপরে তাকে ফিনিশ করে দেই। আর সে ফিনিশ হওয়ার পরে আমি কিন্তু তার ডেড বক্সগুলো লুট করতেছিলাম।
আর এখান থেকে আমি এক্সএম এইটটা নিয়ে নেই, আর এক্সএম এইট নিয়ে দেখতে থাকি আর মাত্র তিনটা এনিমি আমি সহ আছে। তো তখন আমি ভাবি যে না, নিশ্চিত এবার আমার ম্যাচটা বুইয়া হয়ে যাবে। তো তখন আমি কিন্তু আবার তার ডেড বক্সগুলো লুট করে দেখি ভালো পরিমাণ লুট পেয়ে যাই, সুপার মেডিকেট টেডিকেট পেয়ে যাই। আর তখন উপরের দিক যাচ্ছিলাম, আর উপরের দিক যাওয়ার সময় দেখতে পাই যে গাইস নিচে থেকে একটা প্লেয়ার আসতেছিল। আর যখনই দেখতে পাই আর তার মাথাটা কিন্তু আমি লাল করে দেই। তো তখন কিন্তু সে চলে যায় লবিতে, আর আমরা বেঁচে থাকি অন ভার্সেস অন। আর তারপরে উপরে আসতেই দেখতে পাই আমার দিকে গাড়ি নিয়ে সেই প্লেয়ারটা রাশ করে দিয়েছে, আর আমি তার সামনে একটা ওয়াল মেরে তাকে কিন্তু ভালো ড্যামেজ দিয়ে দিই, এমনকি আমিও ড্যামেজ খেয়ে যাই। তো তখন আবার তারপরে ওয়াল মেরে কিন্তু আমি তাকে রাশ দেওয়ার চেষ্টা করি, আর সে কিন্তু আমাকে ভালো পরিমাণে ড্যামেজ করে দেয়। তখন আমি গ্লুয়াল মেরে কিন্তু মেডিকেট করে আগে হিলটা করে নিছিলাম, কারণ ফুল এইচপি করলে তাকে মারতে পারবো খুব সহজেই। আর তখন তারপরে আমি একটু সাইডে কাভার নেই, কাভার নিয়ে দেখি আগে সে, সে কোথায় আছে। তো তখন আমি বুঝতে পারি যে সে নিচের দিক চলে গেছে। তো তখন আমি কিন্তু নিচের দিক রাশ দিয়ে দেই, আর রাশ দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাই পাথরের কোনায় সে দাঁড়িয়ে আছে, আর তাকে একটা হেডশট এমনকি বডি শটের সাথে তাকে শেষ করে দেয়। আর ফাইনালি কিন্তু আমাদের বইয়াটা হয়ে যায়। তো গাইজ ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন, আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।